সুদীপা ও পরমা যমজ বোন, শেষ মুহূর্তে চৌধুরী বাড়িতে এসে মুখ খুললেন সুদীপার পিসি। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে আমরা এমনটাই দেখতে পাব। পরমার মা বাবা খবর পেয়ে ছুটে আসে চৌধুরী বাড়িতে। বাড়িতে ঢুকেই পরমার মা একেবারেই চান না পরমা সুদীপার সেবা করুক, বরং সুদীপার জন্য পরমা নিজের গহনা বিক্রি করেছে এটাও তিনি মানতে পারেন না। সবার সামনে সুদীপাকে অপমান করে বলেন, ও একটা অনাথ মেয়ে, ওর জন্য আমার মেয়ে কেন করবে? তখনই আদিত্য স্পষ্ট জানিয়ে দেয়, তার স্ত্রীর সেবা সে নিজেই করবে, অন্য কাউকে লাগবে না। অন্যদিকে গায়ত্রী চৌধুরীর আগে গিয়ে শ্রুতি পরমার মার সামনে দাঁড়িয়ে বলে, শুনুন বেয়ান, চৌধুরী বাড়ির বৌমাকে নিয়ে আপনাকে ভাবতে হবে না। এই বাড়িতে আমি আছি, আমার পরিবারের সবাই আছে। সুদীপা আমাদের আপনজন, আপনার কেউ না হলেও আমাদের অনেক কিছু। গায়ত্রী দেবীর কথায় শ্রুতি একেবারে থমকে গেলেও চুপ থাকে না, উল্টো বলে ওঠে, আপনার নিজের মেয়ে হলে কি এমন করে বলতেন? একটা অনাথ বংশ পরিচয়হীন মেয়ের জন্য আমার মেয়ে কেন সব করবে? এমন সময় সেখানে হাজির হন সুদীপার পিসি। চিৎকার করে বলেন, দাঁড়ান, কাকে অনাথ বলছেন? আমার দিদিমণিকে অনাথ বলছেন? আমার দিদিমণি অনাথ নয়, আর আপনি যদি তাকে অনাথ বলেন তবে আজ আমি সব সত্যি ফাঁস করব। তখন বুঝবেন অন্যের সন্তানকে অনাথ বললে কেমন লাগে। শ্রুতি রেগে গিয়ে বলেন, আপনি কি সব বলছেন? অনেক বাড়াবাড়ি করছেন। সুদীপার পিসে আপনি বাবুকে মুখ ঘুরিয়ে বলেন, আমি আর আপনার সম্মান রাখতে পারলাম না। তারপর শ্রুতিকে বলে, শুনুন, আপনার মেয়ে আর আমার দিদিমণি দুজনেই যমজ বোন, দুজনেই অনাথ আশ্রমে ছিল। অতনুবাবু আর আমার দাদা হিমান্ত মিত্র দুজনে মিলে দুই শিশুকে দত্তক নিয়েছিলেন। শুনেই স্তব্ধ হয়ে যায় চৌধুরী বাড়ির সবাই। পরমাও অবাক হয়ে যায়। তার মনে পড়ে লকেটের কথা, একটিতে লেখা সুদীপা আর অন্যটিতে লেখা সুরূপা। পরমা ফিসফিস করে বলে, তাহলে আমি সুরূপা। পরমা ছুটে এসে বাবাকে জিজ্ঞেস করে, বাবা সত্যি? উনি যা বলছেন সব সত্যি? অতনু বাবু আর চুপ থাকতে পারেন না। তিনি সবার সামনে স্বীকার করেন, হ্যাঁ সব সত্যি, তোরা দুজন যমজ বোন। এই কথা শোনা মাত্রই পরমা ছুটে গিয়ে সুদীপার হাত ধরে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে ওঠে। বন্ধুরা, তোমরা কি এমনটাই চাও যে পরমা ও সুদীপা যমজ বোন, এই সত্যিটা সবার সামনে সুদীপার পিসি প্রকাশ করুক? কমেন্ট করে জানাতে ভুলবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রেখো, যেন অনুরাগের ছোঁয়ার সব আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।